Hello everyone, welcome to aimerspoint, তোমাদের physics এ ওয়ান স্টপ ডেস্টিনেশন। আর আগের ভিডিওতে আমরা কি করেছিলাম, আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে ডিসপ্লেসমেন্টের সাথে ভেলোসিটি, সেটা করেছিলাম। তারপরে রিস্টোরিং ফোর্স আর অ্যাক্সেলারেশন, এই পার্টটা পুরো কমপ্লিট করেছিলাম এবং তার উপরে সমস্ত রকম numericals গুলো ট্রাই করে ফেলেছিলাম। আজকের ভিডিওটা হচ্ছে সব থেকে স্পেশাল ভিডিও, কারণ এই পুরো জিনিসটার পরে যে মেইন যেটা ক্রাক্স, মেইন যেটা ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে energy of SHM, potential energy, kinetic energy, total energy. এটার উপর থেকে কোয়েশ্চেন প্রত্যেক বছর একটা না একটা দিয়েই থাকে। তাহলে আজকের ভিডিওটাতে আমরা কি করব, পুরো এনার্জির SHM এর এনার্জিটাকে পুরো ডিটেলসে বুঝবো, ঠিক আছে? তাহলে চলো let's get started. But তার আগে একটা কথা বলে রাখি, তোমরা যারা এই চ্যানেল নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বেল আইকনটা টিপে রাখো। আর যদি তোমার চ্যানেলটা খুব ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আমরা চ্যানেলটা, আমাদের ফ্যামিলিটা আরো বড় করতে চাই, ঠিক আছে? তোমরা সবাই এসো, সবাই আমরা একসাথে পড়াশোনা করবো। তোমাদের যা কোনো ডিটেলস, যা ডাউট সেগুলো সব আমাকে লিখে জানাতে পারো। তার জন্য আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আর Facebook, Instagram সবকিছু দেওয়াই রয়েছে, তোমাদের জন্য সবসময় খোলা। কমেন্ট সেকশন তো খোলাই, সেখান থেকে তুমি তোমার যদি কোনো কমেন্ট থাকে, তোমার যদি কোনো ডাউট থাকে বা যদি কোনো পার্সোনাল কোয়ারি থাকে, ডেফিনেটলি আমাকে রিচ আউট করতে পারো। আমার খুব ভালো লাগে তোমাদের সাথে মেলামেশা করতে, তোমাদের এরকম সারাদিন ফোন মেসেজ আসতেই থাকে, আমার সেটা খুব ভালো লাগে। আমাদের ফ্যামিলি, আমাদের কমিউনিটি ইমপ্রুভ করছে, আমাদের সেটা গ্রো করছে, সেটা ভেবে আমার খুব ভালো লাগে। তোমরা যারা দূর দূরান্তে থাকো পড়াশোনা করো আমার কাছ থেকে, আমার তাদের প্রত্যেকে আমি ফ্যামিলির মতো মনে করি, তাই তোমরা আমার কাছে রিচ আউট করার জন্য অলওয়েজ welcome. আর তার সাথে যদি তোমরা কেউ আমার নিয়ার বাইতে থাকো, ঠিক আছে, তোমাদের কাছে যদি ভিডিওটা পৌঁছে থাকে, তোমরা যদি আমার কাছে অফলাইনে পড়তে চাও তার জন্য সমস্ত ডিটেলস নিচে খোলা রয়েছে, তোমরা যে কোনো সময় আমাকে কমিউনিকেট করতে পারো। ওকে, তাহলে এই কথাবার্তাগুলো যখন বলা হয়ে গেছে তাহলে এবার কি চলে যাবো, এবার চলে যাবো ডিরেক্টলি ভিডিওটাতে। চলো স্টার্ট। দেখো, এনার্জি SHM বলতে গেলে সব থেকে আগে যেটা আসে সেটা হচ্ছে পোটেনশিয়াল এনার্জি, ঠিক আছে? পোটেনশিয়াল এনার্জি কি? ধরো আমি এই পেন্ডুলামটাকে নিয়েছি, ঠিক আছে? পেন্ডুলামটা কোথায় থাকতে চায়? পেন্ডুলাম সবসময় রেস্টে থাকতে চায়, মানে মিন পয়েন্টে থাকতে চায়, ঠিক আছে? ওটা সবসময় একই জায়গায় থাকতে চায়, মিন পয়েন্টে রেস্টে থাকলো। আমি এটাকে যেই ধাক্কা দিলাম ও কোথায় চলে গেল? ও বাইরের দিকে চলে গেল, ঠিক আছে? আমি যে এখানে যে ফোর্সটা দিলাম কার এগেনস্টে দিলাম? এর ইকুইলিব্রিয়ামটা এগেনস্টে দিলাম, ঠিক আছে? এর সিচুয়েশনটার উপরে দিলাম, তাহলে কি হবে? এর মধ্যে একটা ফোর্স তৈরি হবে। সেই ফোর্সটা কি ফোর্স? এক্স্যাক্টলি তুমি ঠিক বলেছো, রিস্টোরিং ফোর্স। এই রিস্টোরিং ফোর্স কি করবে? ওকে নিচের দিকে আনার চেষ্টা করবে। বাট তুমি যেহেতু ফোর্সটা দিয়েছো, ও রিস্টোরিং ফোর্সকে উপেক্ষা করে, ঠিক আছে, রিস্টোরিং ফোর্সের এগেনস্টে গিয়ে ও বাইরের দিকে যাবে, সেখান থেকে গিয়ে একটা ও এনার্জি স্টোর, ওর মধ্যে একটা স্টোর হয়ে যাবে। কেন? তার কারণ তুমি ওর এগেনস্টে কাজ করেছো, তাই জন্য ওর মধ্যে একটা এনার্জি স্টোর হয়েছে। তোমরা যারা ওয়ার্ক এনার্জি পাওয়ার ভালো করে পড়েছো কার্যক্ষমতা শক্তি, সেখানে তোমরা জানো যে কোনো অবজেক্ট তার এগেনস্টে, ঠিক আছে, তার ন্যাচারাল টেন্ডেন্সির এগেনস্টে গিয়ে যদি তার উপর ওয়ার্ক ডান করা হয়, তখন তার মধ্যে একটা পোটেনশিয়াল এনার্জি স্টোর হয়। ধরো এই পেনটা নিচে ছিল, নিচ থেকে আমি উপরের দিকে তুললাম, এর ন্যাচারাল টেন্ডেন্সি কি? নিচের দিকে যাওয়ার। আমি কোন দিকে ফোর্স দিলাম? উপরের দিকে ফোর্স দিলাম। উপরের দিকে ফোর্স দিলে কি হলো? এর মধ্যে একটা, এর উপর আমি একটা ওয়ার্ক ডান করলাম। এই ওয়ার্ক ডানের জন্য কি হয়ে গেল? এর মধ্যে একটা এনার্জি স্টোর হলো। কি এনার্জি সেটা? পোটেনশিয়াল এনার্জি, ঠিক আছে, ক্লিয়ার? তাহলে এবার আমরা কি করবো? এবার চটপট আমরা কিন্তু পোটেনশিয়াল এনার্জির এটা পড়ে ফেলবো, ডেরিভেশনটা করে ফেলবো যে পোটেনশিয়াল এনার্জি কি হয় না হয়। দেখো, ওয়ার্ক ডানটাই পোটেনশিয়াল এনার্জি, এটা তোমরা মোটামুটি বুঝে গেছো। তাহলে চলো লিখি যে তাহলে potential energy equal to work done. Work ডানের ফর্মুলা কি? ওয়ার্ক ডানের ফর্মুলা হচ্ছে F integration F dot dx, ঠিক আছে?
ইন্টিগ্রেশন কখন করতে হয়? ইন্টিগ্রেশন তখন করতে হয় যদি ফোর্স যদি ভেরিয়েবল ফোর্স হয়, ঠিক আছে, ফোর্স যদি চেঞ্জ হয় কারো না কারোর সাথে, টাইমের সঙ্গে ডিসপ্লেসমেন্টের সাথে কারো না কারোর সাথে চেঞ্জ হয়, ঠিক আছে। এখানে দেখো রিস্টোরিং ফোর্সটা কার সাথে চেঞ্জ হচ্ছে? ডিসপ্লেসমেন্টের সাথে, ঠিক আছে। যখন ডিসপ্লেসমেন্টটা ম্যাক্সিমাম, রিস্টোরিং ফোর্সটা ম্যাক্সিমাম হয়, ঠিক আছে। আগের ভিডিওটা নিশ্চয়ই দেখেছো, আমাকে I guess এইগুলোকে রিক্যাপ করতে হবে না, আগের ভিডিও দেখে থাকলে তারপরে এই ভিডিওটাতে আসো, ফাইন। তাহলে কি হচ্ছে এফটা, তাহলে কি হচ্ছে? Restoring force. এবারে এফ এর ভ্যালু কত? এফ এর ভ্যালু হচ্ছে কে এক্স, আর এটা হচ্ছে ডি এক্স, কারণ আমরা জানি রিস্টোরিং ফোর্সের ভ্যালু কত। রিস্টোরিং ফোর্স এইখানটায় লিখছি, রিস্টোরিং ফোর্সের ভ্যালু হচ্ছে, জাস্ট ভ্যালুটা হচ্ছে কত? ভ্যালুটা হচ্ছে কে এক্স, ঠিক, ওকে। তাহলে কে এক্স ডিএক্স আমরা করে ফেললাম। এবারে কেটা বাইরে বেরোলো, এক্স ডিএক্স ইন্টিগ্রেশন করবো। এক্স ডিএক্স ইন্টিগ্রেশন করলে কি হয়? কেটা কে আর বাইরে x square divided by 2। তাহলে পোটেনশিয়াল কি এসে গেল? পোটেনশিয়াল এনার্জির এক্সপ্রেশনটা এসে গেল half k x square. Clear? তাহলে পোটেনশিয়াল এনার্জি কি এসে গেল? Half x square. ব্যাস, তোমার পোটেনশিয়াল এনার্জির পুরো জিনিসটা হয়ে গেল। এরপরে একটা জিনিস দেখো, তখন তোমাকে বলেছিলাম যে k by m equal to omega square, যেখানে কেটা হচ্ছে কোনো ইলাস্টিসিটির কনস্ট্যান্ট বা স্প্রিং কনস্ট্যান্ট এইরকম কিছু, আর এক্সটা হচ্ছে ডিসপ্লেসমেন্ট, সেটা ইকুয়াল টু ওমেগা স্কোয়ার হয়। তাহলে আমি বলতে পারি k equal to m omega square. সেটা যদি এখানে পুট করি তাহলে কি হয়ে যায়? Half m omega square x square. এটা কি পোটেনশিয়াল এনার্জি তাহলে কার উপর ডিপেন্ড করছে? Potential energy is a function of displacement only. Potential energy শুধুমাত্র ডিপেন্ড করে হচ্ছে ডিসপ্লেসমেন্টের উপরে। কিন্তু তুমি যদি এখানে যদি আবার একটা তর্ক দাও যে আচ্ছা ডিসপ্লেসমেন্ট তো টাইমের উপর ডিপেন্ড করছে, তাহলে পোটেনশিয়াল এনার্জি টাইমের উপর ডিপেন্ড করবে? হ্যাঁ, তাহলে তো করবেই। দেখো এখানে পোটেনশিয়াল এনার্জি কার উপর ডিপেন্ড করছে? ডিসপ্লেসমেন্টের উপরে। কিন্তু ডিসপ্লেসমেন্ট কার উপর ডিপেন্ড করছে? টাইমের উপরে। তাহলে আমি একটা কাজ করতে পারি, যেহেতু ধরে নিচ্ছি যে এটা কোথা থেকে শুরু হচ্ছে, মিন পয়েন্ট থেকে শুরু হচ্ছে, ন্যাচারাল যেটা স্পেস, ঠিক আছে। তাহলে এক্স যে ইকুয়াল টু লিখতে পারি এ সাইন ওমেগা টি, তাহলে পোটেনশিয়াল এনার্জি কি লিখবো? U equal to half m omega square a square sine square omega t. Clear? Clear? Okay. তাহলে এবারে তাহলে আচ্ছা এটা করেই ফেলি, পোটেনশিয়াল এনার্জির ভ্যালু ম্যাক্সিমাম কখন হয়? এই পুরো জিনিসটা দেখো, এমটা কনস্ট্যান্ট, ওমেগাটা কনস্ট্যান্ট, এ স্কোয়ারটা কনস্ট্যান্ট, তাহলে পুরো জিনিসটা ডিপেন্ড করছে এখন ওমেগা স্কোয়ারের উপরে, সাইন স্কোয়ার ওমেগা টির উপরে, রাইট? কার উপরে ডিপেন্ড করছে? এইটার উপরে ডিপেন্ড করছে। এবারে সাইন ওমেগা টির ম্যাক্সিমাম ভ্যালু কি হয়? +1 বা -1। তাহলে সাইন স্কোয়ার ওমেগা টির ভ্যালু কি হবে? +1, কারণ প্লাস মাইনাস ওয়ানকে হোল স্কোয়ার করলে কি হয়? +1 হয়। তাহলে পোটেনশিয়াল এনার্জির ম্যাক্সিমাম ভ্যালু কত?
তাহলে পোটেনশিয়াল এনার্জির ম্যাক্সিমাম ভ্যালু কত? যখন সাইন ওমেগা টি ভ্যালুটা 1, প্লাস 1 বা মাইনাস হোক না কেন, সেটাকে স্কোয়ার করলে 1 হয়ে যাচ্ছে, তাহলে half m omega square a square. R potential এনার্জির মিনিমাম ভ্যালু কত? সেটা অবভিয়াসলি যখন ওমেগা সাইন থিটার ভ্যালুটা হচ্ছে যখন 0, তাহলে 0। তাহলে দেখো পোটেনশিয়াল এনার্জির highest value half m omega square square, এখানে কিন্তু কোনো মাইনাস সাইন নেই, আর লোয়েস্ট ভ্যালু হচ্ছে 0। তার মানে ভেবে দেখো তো, তাহলে পোটেনশিয়াল এনার্জি 0 থেকে পজিটিভের মধ্যে লাই করছে, তার মানে এর কোনো নেগেটিভ ভ্যালু হয় না, তার কারণ পোটেনশিয়াল এনার্জি কখনো নেগেটিভ হতে পারে না। ক্লিয়ার? তাই জন্য এর মিনিমাম ভ্যালুটা 0 আর হাইয়েস্ট ভ্যালুটা হচ্ছে পজিটিভ। এবারে চলো গ্রাফে দেখে ফেলি কি হবে হচ্ছে। এটা তো খুব সিম্পল, এটা তো আমরা জানি যে এখানে চারটে কাজ, 1 2 3 4, চারটে ট্রানজিশন। তোমরা যারা আগে ভিডিওগুলো দেখে ফেলেছো এগুলো তো একদম পুরো মুখস্থ হয়ে গেছে। এখান থেকে মিন পজিশন থেকে আমি যাচ্ছি কোথায়? রাইট এক্সট্রিম, সেখান থেকে আবার আসছি মিন পয়েন্টে, সেখান থেকে যাচ্ছি লেফট এক্সট্রিমে। তাহলে টি ইকুয়াল টু 0-তে প্রত্যেকটা টাইমে কত লাগছে? এটাও টি বাই 4, এটাও টি বাই 4, এটাও টি বাই 4, এটাও টি বাই 4, সব করে t by 4 t by 4 করে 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 যাচ্ছি, ঠিক? তাহলে প্রথমের ট্রানজিশনটাতে 0 থেকে যখন আমি প্রথম রাইট এক্সট্রিমে যাচ্ছি, ওই টি বাই 4, এটা ধরো 0 টি বাই 4 ফিল আপ করে দিই, t by 2 3 t by 4 t। যখন আমার ডিসপ্লেসমেন্ট 0, ঠিক আছে, তখন আমার ডিস্টেন্স কত? তখন ডিস্টেন্স 0 হবে। তারপর টি বাই 4-এ কোথায় চলে যাচ্ছি আমি? পজিটিভ এ। তারপর টি বাই 2-তে আবার আমি চলে এলাম মিন পয়েন্টে 0, 3 টি বাই 4-এ আবার চলে গেলাম মাইনাস এ, কোথায়? উল্টো দিকে নেগেটিভ অ্যাক্সিস বরাবর, আর টিতে আবার 0 হয়ে গেলাম, ঠিক আছে। এইবার এই ভ্যালুটা যদি আমি দেখি তাহলে দেখো পোটেনশিয়াল এনার্জি যখন ডিসপ্লেসমেন্ট 0, ডিসপ্লেসমেন্ট 0 হলে পোটেনশিয়াল এনার্জি 0ই হবে, কারণ পোটেনশিয়াল এনার্জি একমাত্র ডিপেন্ড করে কার উপরে? ডিসপ্লেসমেন্টের উপরে। টাইমটাকে আপাতত বাদ দাও, টাইমের উপর সবাই ডিপেন্ড করে, ঠিক আছে, সে ডিসপ্লেসমেন্ট হোক, ভেলোসিটি হোক, অ্যাক্সেলারেশন হোক, পোটেনশিয়াল এনার্জি, কাইনেটিক এনার্জি, সব এনার্জি, সব কিছুই। তো টাইমটাকে আপাতত বাদ দাও, তাহলে পোটেনশিয়াল এনার্জি কার উপর ডিপেন্ড করছে? শুধুমাত্র ডিপেন্ড করছে ডিসপ্লেসমেন্টের উপরে। তাহলে ডিসপ্লেসমেন্ট 0 হলে পোটেনশিয়াল এনার্জি কত হবে? 0 হবে। তাহলে যখন টি বাই 4, টি বাই 4-এ যখন রয়েছি তখন আমার ডিসপ্লেসমেন্টটা ম্যাক্সিমাম, ডিসপ্লেসমেন্টটা যখন ম্যাক্সিমাম তখন আমার পোটেনশিয়াল এনার্জি কি হবে? ম্যাক্সিমাম হবে। তুমি এটাকে এইভাবে ভাবতে পারো যে ধরো তুমি এটাকে একটা রেফারেন্স লাইন নিলে, একটা রেফারেন্স লাইন নিলে, এখান থেকে যখনই তুমি ওপরের দিকে উঠলে তাহলে তোমার হাইটটা বাড়লো, ঠিক আছে, ম্যাক্সিমাম হাইট কোথায়? এইখানে। তাহলে পোটেনশিয়াল এনার্জিটা বেশি কোথায় হবে? ওই ম্যাক্সিমাম হাইটে। এইভাবেও ভাবতে পারো, নো প্রবলেম তাতে। আর কি, আর যেটা বলা সেটা হচ্ছে তাহলে এক্সট্রিম পয়েন্টে গিয়ে এক্স এর ভ্যালু কত হচ্ছে? এ, রাইট? তাহলে সেই পয়েন্টে গিয়ে পোটেনশিয়াল এনার্জি ভ্যালু কত হবে? পোটেনশিয়াল এনার্জি ভ্যালু হবে half m omega square a square. এটাকে আমি you max লিখছি, you max. তারপরে যখন আবার যখন চলে এলাম তখন পোটেনশিয়াল এনার্জি জিরো, তারপরে উল্টো দিকে চলে গেলাম তখনও কত হচ্ছে? উল্টো দিকে চলে গেলে তাহলে এক্স এর ভ্যালু কত? এক্স এর ভ্যালু মাইনাস এ, তুমি এখানে মাইনাস এ পুট করে দাও, ঠিক আছে? তাহলে দেখো কি হচ্ছে, তাহলে অ্যান্সারটা তবুও কিন্তু এ স্কোয়ারই আসছে, তার কারণ মাইনাস এক্স এর হোল স্কোয়ার করলে মাইনাস এক্স এর ভ্যালু যদি মাইনাস এ হয়, সরি এক্স এর ভ্যালু যদি মাইনাস এ হয় সেটাকে স্কোয়ার করলে এটাই আসে, ঠিক আছে? তাহলে এখানে কি লিখবো? এখানে লিখবো ইউ এম, তারপরে আবার জিরো, ঠিক আছে? এই পুরো জিনিসটা ক্লিয়ার হয়ে গেল, ঠিক? আচ্ছা, এবার চট করে চলো গ্রাফটা করে ফেলি। এটা সাইন গ্রাফ আসবে, তোমরা দেখে দেখে বোর হয়ে গেছো। জিরো থেকে এটা কি, এটা জিরো, এটা টি বাই ফোর, এটা টি বাই টু, এটা থ্রি টি বাই ফোর, আর এটা টি। ক্লিয়ার? জিরো থেকে টি বাই ফোর গেলাম, টি বাই ফোর থেকে আবার জিরোতে চলে গেলাম, তারপর আবার কোথায় চলে গেলাম, এটা ডিসপ্লেসমেন্টের গ্রাফ অলরেডি লেখা রয়েছে, সেখান থেকে চলে গেলাম এখানে, ঠিক আছে? ক্লিয়ার? পুরো জিরো থেকে এ, এ থেকে জিরো থেকে মাইনাস এ থেকে জিরো, একদম পুরো ছবির মতন। তারপরে দেখো কি হচ্ছে, পোটেনশিয়াল এনার্জি জিরো থেকে স্টার্ট হচ্ছে কেন? তখন ডিসপ্লেসমেন্টটা জিরো ছিল, সেখান থেকে কোথায় গেল? ইউএম, পজিটিভ ইউএম গেল, সেখান থেকে আবার জিরোতে চলে এলো, সেখান থেকে আবার ইউএম এ গেল, সেখান থেকে আবার জিরোতে চলে গেল। তারপর নেগেটিভ মাইনাস ইউএম বলে তো কিছু হয়ই না, রাইট? তার কারণ potential energy is always positive, ঠিক আছে? তো তাহলে এখান থেকে কি বুঝলাম? এখান থেকে পোটেনশিয়াল এনার্জি ডেরিভেশনটা করলাম, তার সঙ্গে পোটেনশিয়াল এনার্জির গ্রাফের নেচারটা বুঝলাম। এখানে আরেকটা জিনিস বাকি থাকে, সেটা হচ্ছে পোটেনশিয়াল এনার্জির সঙ্গে কিন্তু ডিসপ্লেসমেন্টের গ্রাফটা, কারণ পোটেনশিয়াল এনার্জি কার উপর ডিপেন্ড করে? ডিসপ্লেসমেন্টের উপর ডিপেন্ড করে। তাহলে দেখো রিলেশনটা কি, U equal to half K x square. আপাতত এইভাবে ধরো, তাহলে U is directly proportional to x square. তাহলে গ্রাফ কিরকম আসবে? গ্রাফ সবসময় যদি U is directly proportional to x square আসে তাহলে গ্রাফ কিরকম আসবে? গ্রাফ আসবে প্যারাবোলা। এক্স যত বাড়ছে ডিসপ্লেসমেন্ট তত বাড়ছে, ঠিক? ম্যাক্সিমাম কথা হচ্ছে এ তে, কত ভ্যালু হচ্ছে? M omega square half K A square. চলো কে এর ভ্যালুটা কি লিখবো তাহলে? এইটাকে ধরো ম্যাক্সিমাম ভ্যালু লিখলাম হাফ কে এ স্কোয়ার, ঠিক আছে? যদি আমি মাইনাসের দিকেও যাই, ঠিক আছে, ডিসপ্লেসমেন্ট যখন দেখো নেগেটিভ দিকেও যাচ্ছে তখন কিন্তু পোটেনশিয়াল এনার্জিটা বাড়ছে। পোটেনশিয়াল এনার্জি কারোর ভেদভাব করে না, ডিসপ্লেসমেন্ট বাড়ছে, এইদিকে বাড়ুক ওদিকে বাড়ুক যেদিকে বাড়ুক, ঠিক আছে? পোটেনশিয়াল এনার্জি সবসময় কি হবে? পজিটিভই হবে। পোটেনশিয়াল এনার্জি গোল্ড ডিগার, দেখে না যে পয়সা কিধর সে আ রহা হ্যায়, ওই জাস্ট জানে পয়সা আ রহা হ্যায়, ঠিক আছে? তাহলে কি হয়ে গেল এখানে? তাহলে একটা পেয়ে গেলাম কি গ্রাফ? প্যারাবোলা গ্রাফ পেয়ে গেছি, রাইট? ক্লিয়ার? পুরো জিনিসটা এখানে কোনো অসুবিধা নেই তো? ঠিক আছে, ওকে। এরপরে কি করবো? কাইনেটিক এনার্জি। ওরে বাপরে, কাইনেটিক এনার্জি কি? কাইনেটিক এনার্জি হচ্ছে energy of a body in motion, বাংলাতে বললে গতিশীল বস্তুর শক্তি, শক্তিকেই বলে গতিশক্তি। চলো এবার কি করব, এবারে গ্রাফ, ঠিক আছে? এই গ্রাফ দেখে দেখে আর পাচ্ছি না, তাই এই গ্রাফটা আর বেশি কিছু খাটবো না, চটপট করে সলভ করবো। দেখো আমি এখান থেকে ফার্স্ট ট্রানজিশন 1 নম্বর, আবার 2 নম্বর, আবার 3 নম্বর, আবার 4 নম্বর, প্রত্যেকটা কি এটা T/4, এটা T/4, এটা T/4, এটা T/4। Clear? তাহলে চলো দেখি, যখন ডিসপ্লেসমেন্ট যখন জিরো, যখন টাইম জিরো তখন ডিসপ্লেসমেন্ট কত হয়? প্রথমে জিরো, তারপরে গেছি কোথায় এতে, তারপরে ফিরে এসেছি জিরো হলো, তারপরে গেছি উল্টো দিকে মাইনাস এ, তারপরে আবার জিরো। তাহলে এই গ্রাফটা কমপ্লিট। এবারে ভেলোসিটি, ভেলোসিটি ভ্যালু কত হয়? ভেলোসিটি ফর্মুলা কি? Velocity equal to omega root over A square minus x square. তুমি সবসময় জানো যে ডিসপ্লেসমেন্ট ভেলোসিটি রিলেশনশিপটা, ডিসপ্লেসমেন্ট যেখানে ম্যাক্সিমাম হয় ভেলোসিটি সেখানে জিরো হয়, আবার ডিসপ্লেসমেন্ট যেখানে মিনিমাম হয় বা জিরো হয় ভেলোসিটি সেখানে ম্যাক্সিমাম হয়। তোমাদের গ্রাফটা নিশ্চয়ই মনে থাকবে। তাহলে ভেলোসিটি কি হবে? ভেলোসিটি যখন টাইম যখন জিরো, টাইম যখন জিরো মানে এখানে রয়েছি, এখানে ভেলোসিটি ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম মানে কত? ওমেগা এ, ঠিক আছে? কোন দিকে যাচ্ছে অবজেক্টটা? রাইট সাইডে যাচ্ছে, তাহলে পজিটিভ গেল এই পয়েন্টে গিয়ে ভেলোসিটি কত হয়ে গেল? জিরো। তারপরে আবার ফিরে আসছে, ফিরে আসতে এই পয়েন্টে যখন এলো তখন ওর ভেলোসিটি কোন দিকে? লেফট সাইডে, maximum value minus omega A. এই পয়েন্টে আবার গেল, এই পয়েন্টে গিয়ে ভেলোসিটি কত হয়ে গেল? জিরো। তারপরে আবার চলে গেল আগের পয়েন্টে, আগের পয়েন্টে এখন কোন দিকে যাচ্ছে? এখন যাচ্ছে পজিটিভ দিকে। মিন পয়েন্টে যখন এসেছিল তখন আবার তাহলে কি হয়ে গেল? প্লাস ওমেগা এ, ঠিক? তাহলে আপাতত ডিসপ্লেসমেন্টের সাথে ভেলোসিটির রিলেশনটা পরিষ্কার, আরেকবার রিভাইসও হয়ে গেল। তাহলে চলো গ্রাফটা এঁকে ফেলি। প্রথমে গেল, তারপরে নামলো, তারপরে আবার নামলো, উঠলো। সাইনোসয়েডাল, টিপিক্যাল সাইনোসয়েডাল গ্রাফ, তার কারণে আমি কি নিয়েছি? X equals to A sine omega t নিয়েছি। এবার ভেলোসিটি, ভেলোসিটি কি? প্রথমে ওমেগা এ, তারপরে জিরো, সেখান থেকে মাইনাস ওমেগা তে চলে গেছি, তারপরে আবার জিরো, সেখান থেকে আবার ওমেগা এ। ঠিক কি গ্রাফ আসে এটা? ভেলোসিটি গ্রাফটা আসবে কি? কস গ্রাফ আসবে। তারপরে কি? তারপরে পোটেনশিয়াল এনার্জি। আচ্ছা, পোটেনশিয়াল এনার্জি করার আগে পোটেনশিয়াল এনার্জি এক্সপ্রেশনটা লিখি। কাইনেটিক এনার্জি, তার ফর্মুলা কি? Half m v square. হাফের জায়গায় হাফ লিখলাম, মাসের জায়গায় মাস লিখলাম, ভি এর জায়গায় কি লিখবো? Omega square A square minus x square. ঠিক আছে? এবার এর ম্যাক্সিমাম ভ্যালু কত? যখন এক্স ইকুয়াল টু জিরো তখন দেখো কি হচ্ছে ভ্যালুটা, কে এটা হচ্ছে কে ম্যাক্স, কত সেটা? Half m omega square a square. আবার এক্সটা যখন হচ্ছে ম্যাক্সিমাম, তাহলে এক্স এর জায়গায় এ বসিয়ে দেখো কি হচ্ছে, কাইনেটিক এনার্জিটা কে মিন কত আসছে সেটা এক্স এর জায়গায় এ বসালে জিরো চলে আসছে। তাহলে দেখো আমি কি পেয়ে গেলাম, আমি কাইনেটিক এনার্জি তার এক্সপ্রেশনটা পেয়ে গেলাম, kinetic energy maximum value minimum value সেটাও পেয়ে গেলাম। তাহলে এরপরে দেখো ভেলোসিটি তাহলে কার উপর ডিপেন্ড করছে, আমি কি তাহলে ডিসপ্লেসমেন্টের সঙ্গে গ্রাফ বানাবো? না, ডিসপ্লেসমেন্টের কাইনেটিক এনার্জি সম্পর্ক বার করতে গেলে খুব অসুবিধা হবে, কারণ সম্পর্কটা খুব একটা ডিরেক্ট নয়। ডিসপ্লেসমেন্ট বাড়লে ভেলোসিটি চেঞ্জ হবে, ভেলোসিটি চেঞ্জ হলে কাইনেটিক চেঞ্জ হবে। হ্যাঁ, তাহলে আমি যদি ভেলোসিটির যদি রিলেশনটা জানি, সেখান থেকে কাইনেটিক এনার্জি রিলেশনটা বার করাটা কিন্তু ইজি। ক্লিয়ার? তাহলে আমি এখান থেকে এই ফর্মুলাটা অ্যাপ্লাই না করে আমি just half m v square সেটা অ্যাপ্লাই করবো। তাহলে ভেবে দেখো তো, যদি কাইনেটিক প্রথমে যদি ভেলোসিটি যদি হয় ম্যাক্সিমাম, কাইনেটিক এনার্জি কি হবে? কাইনেটিক এনার্জি হয় ম্যাক্সিমাম, সেখান থেকে কোথায় চলে গেল? জিরো। আচ্ছা জিরো, সেখান থেকে ভেলোসিটি কি হচ্ছে? নিচের দিকে বাড়ছে, নিচের দিকে বাড়ছে মানে উল্টো দিকে বাড়ছে, লেফট সাইডে বাড়ছে, ঠিক আছে। কিন্তু এখানে কি হচ্ছে, ভি স্কোয়ার করছি, তাই ভি এর সাইনের উপর আমার কিচ্ছু ডিপেন্ড করে না, তাহলে মাইনাস ভিটাও কিন্তু স্কোয়ার করলে ভি স্কোয়ার চলে আসবে, পজিটিভ হয়ে যাবে। তাহলে ভিটা নিচের দিকে বাড়ছে, কিন্তু কাইনেটিক এনার্জি জাস্ট পজিটিভের দিকে বাড়বে। তারপরে আবার যেহেতু ভেলোসিটিটা কমে জিরোর দিকে যাচ্ছে, এটাও কমবে। তারপরে আবার যেহেতু ভেলোসিটিটা বাড়ছে, কাইনেটিক এনার্জিটাও বাড়ছে। দেখো কিরকম গ্রাফ পেয়ে গেলাম। তাহলে কাইনেটিক এনার্জি কি কোনো নেগেটিভ হতে পারে? না, পসিবল না। কাইনেটিক এনার্জি তো ডিরেক্টলি ফর্মুলা দেখো না, হাফ এম ভি স্কোয়ার, না হাফ নেগেটিভ হতে পারে, না এম নেগেটিভ হতে পারে, না ভি স্কোয়ার নেগেটিভ হতে পারে, কেউ নেগেটিভ হতে পারে না। তাহলে কাইনেটিক এনার্জি নেগেটিভ হতেই পারে না। পোটেনশিয়ালি তবু কখনো নেগেটিভ হয়, সেটা ঠিক সময় কেস আসলে বলবো, অ্যাটলিস্ট SHM এ তো হচ্ছে না, ঠিক আছে। তাহলে কাইনেটিক এনার্জির এক্সপ্রেশনটা পেয়ে গেলাম, গ্রাফ পেয়ে গেলাম। এবারে কাইনেটিক এনার্জির সঙ্গে রিলেশনশিপটা দেখি। এখানে দেখো, এখানে K is proportional to A square, kinetic energy is directly proportional to x square, কিন্তু এক্স স্কোয়ার না হয়ে মাইনাস এক্স স্কোয়ারের সাথে ডিরেক্টলি প্রপোর্শনাল, দেখো, তাই না? আর এর সেন্টার কাকে করে আছে? এর দিকে সেন্টার করে রয়েছে, এ মাইনাস এক্স সেটার উপর নির্ভর করছে। তাই জন্য এর গ্রাফটা কিরকম আসবে? গ্রাফটা আসবে নেগেটিভ ওয়াই অ্যাক্সিস বরাবর, নেগেটিভ কে এর বরাবর। আর এখানে ভ্যালুটা কত? এখানে ভ্যালুটা হচ্ছে তুমি তো দেখতেই পাচ্ছ half m omega square a square, ঠিক আছে। তাহলে পোটেনশিয়াল এনার্জি কি পেলাম? সোজা বাটি, আর কাইনেটিক এনার্জি পেলাম উল্টো বাটি। এইভাবে মনে রাখতে পারো, ঠিক আছে। এবার দেখো যত ডিসপ্লেসমেন্ট বাড়ছে কাইনেটিক এনার্জি কিন্তু কমছে, তাই না? কারণ ডিসপ্লেসমেন্ট যত বাড়ে, ডিসপ্লেসমেন্ট বাড়ছে মানে কি, ও কোথায় যাচ্ছে? এক্সট্রিম পয়েন্টের দিকে। এক্সট্রিম পয়েন্টের দিকে যাচ্ছে মানে কি ভেলোসিটি কমছে, ভেলোসিটি কমছে মানে কি কাইনেটিক এনার্জি কমছে। ক্লিয়ার? পুরো ক্লিয়ার? ঠিক আছে। এই পার্টটা হয়ে গেলে তাহলে কিন্তু আমরা টোটাল এনার্জি পার্ট যেটা কিনা মেইন সেটা করতে পারবো।
চলো করি, ঠিক আছে। এরপরে কি করব, পোটেনশিয়াল এনার্জি আর কাইনেটিক এনার্জিকে অ্যাড করব, দেখি কি হয়। টোটাল এনার্জি বা মেকানিক্যাল এনার্জি বা টিই লিখতে পারি, বা অনেক সময় এমইও লেখে, এমই মানে হচ্ছে মেকানিক্যাল এনার্জি, ঠিক আছে, যান্ত্রিক শক্তি, টোটাল এনার্জি। সেটা কিন্তু কি potential energy plus kinetic energy. তাহলে সেটাকে আমরা কি লিখবো, পোটেনশিয়াল এনার্জি ফর্মুলা হচ্ছে half m omega square x square plus এখানে কি পাচ্ছি half m omega square a square minus x square. তাহলে ফাইনাল রিলেশনশিপটা কি পাচ্ছি, হাফ এম ওমেগা স্কোয়ারটা কমন নিলাম, সেখানে x square plus a square minus x স্কোয়ারটা নিলাম, এক্স এক্স কেটে গেল, তাহলে কি পেয়ে গেলাম half m omega square a square, half m omega square a square. তাহলে বলো তো এটা কার উপর ডিপেন্ড করছে, পোটেনশিয়াল এনার্জির উপরে না কাইনেটিক এনার্জির উপরে? কারোর উপর ডিপেন্ড করছে না। বলো তো এটা ডিসপ্লেসমেন্টের উপর ডিপেন্ড করছে কিনা? না, তাও না, তার কারণ এমটা কনস্ট্যান্ট, ওমেগা কনস্ট্যান্ট, এইটা কনস্ট্যান্ট, ঠিক আছে। তাহলে ডিসপ্লেসমেন্টের উপর ডিপেন্ড করছে না, ভেলোসিটির উপর ডিপেন্ড করছে না, অ্যাক্সেলারেশনের উপর ডিপেন্ড করছে না, কারোর উপর ডিপেন্ড করছে না, ঠিক আছে। তার মানে হচ্ছে এটা হচ্ছে কনস্ট্যান্ট, কার উপর শুধু ডিপেন্ড করছে ওমেগার উপরে, ঠিক আছে। আর মাস তো অবভিয়াসলি জানো, আর অ্যাম্পলিটিউডের উপরে, এগুলো তো কনস্ট্যান্টই থাকে। আর ওমেগাও মোটামুটি SHM এ সবসময় ওমেগাটা সবসময় ফিক্স থাকে। তার মানে বুঝতে পারছো যে টোটাল এনার্জিটা কিন্তু কনস্ট্যান্ট। এরপরে দেখো খেলাটা, ভেবে দেখো যে SHM এর গ্রাফটা কি করছিলাম আমি, আচ্ছা এখান থেকে এটা t equal to 0, এখান থেকে এটা t/4, এখান থেকে এটা t/2, সেখান থেকে এটা হবে 3t/4, আর এখান থেকে পাচ্ছি t, ঠিক আছে। চলো এটা ছেড়ে দাও, এখান থেকে ডিটেক্ট করি, অনেক হয়েছে। পোটেনশিয়াল আমাদের কাছে ইকুয়েশনটা কি, x equals to a sine omega t। তাহলে ডিসপ্লেসমেন্টের সাথে কি হচ্ছে, বাড়ছে, তারপর আবার কমছে, তারপর নিচের দিকে নামছে, উপরের দিকে উঠছে, ঠিক আছে। এরপরে কারটা করবো, এরপরে করবো ধরো ভেলোসিটিটা, ভেলোসিটি গ্রাফটা কিরকম আসে, কস গ্রাফ। পোটেনশিয়াল এনার্জি গ্রাফটা কিরকম আসে, এক্স যদি বাড়ছে তাহলে পোটেনশিয়াল এনার্জি বাড়ছে, এক্স কমছে পোটেনশিয়াল এনার্জি কমছে, এটা মনে করো পোটেনশিয়াল এনার্জি। তারপরে কি করলাম, এক্সটা হচ্ছে নিচের দিকে বাড়ছে তাহলে পোটেনশিয়াল এনার্জি তবুও বাড়বে, কাইনেটিক এক্সটা কমছে তাহলে পোটেনশিয়াল এনার্জি কমবে, কাইনেটিক এনার্জি ভেলোসিটি কমছে তাহলে কি হবে, কাইনেটিক এনার্জি কমবে, তারপর ভেলোসিটি নিচের দিকে বাড়ছে কাইনেটিক এনার্জি বাড়বে। তারপরে কি হচ্ছে, এ যেহেতু জিরোর দিকে যাচ্ছে, এও জিরোর দিকে যাচ্ছে, এ উপরের দিকে যাচ্ছে, এ উপরের দিকে যাচ্ছে। এই জিনিসটা মানে কি এলো, এই জিনিসটা মানে কি এলো, এই দুটো গ্রাফকে তুমি যদি একসাথে আঁকো দেখো তাহলে কি পাবে।
পোটেনশিয়াল এনার্জি দেখো, এইটা হচ্ছে মনে করো এনার্জি, ঠিক আছে, এইভাবে এইভাবে, আর কাইনেটিক এনার্জি দেখো এইভাবে এইভাবে এইভাবে। তার মানে দেখো পুরো যে এনার্জিটা সবসময় কনস্ট্যান্ট থাকছে, কারণ পোটেনশিয়াল এনার্জি, এটা কার গ্রাফ? আচ্ছা চলো আলাদা একটা গ্রাফ এ রাখছি। পোটেনশিয়াল এনার্জিটাকে জন্য দিচ্ছি হচ্ছে গ্রিন, এটা মনে করো পোটেনশিয়াল এনার্জি, আর ব্রাউনটা রাখছি কাইনেটিক এনার্জি। এখানে লিখে দিই, গ্রিন হচ্ছে পোটেনশিয়াল এনার্জি আর ব্রাউন হচ্ছে, এই ব্রাউনটা ছিল না, এই ব্রাউনটা ছিল, ব্রাউনটা হচ্ছে কাইনেটিক এনার্জি। তাহলে দেখো তো যে যখন আমি মিন পয়েন্ট থেকে ধীরে ধীরে ডিসপ্লেসমেন্টটা বাড়ছে, বাড়তে বাড়তে কোথায় আসছে, টি বাই ফোরে, মানে এক্সট্রিম পয়েন্টের দিকে যাচ্ছি, সেই সময় দেখো কি হচ্ছে যে পোটেনশিয়াল এনার্জিটা কিন্তু ধীরে ধীরে বাড়ছে। দেখো ইউটা বাড়ছে, কেন বাড়ছে? তার কারণ ডিসপ্লেসমেন্ট বাড়ছে, ডিসপ্লেসমেন্ট বাড়লে কি হয়, ভেলোসিটি কমে। তাহলে সেই সময় দেখো ভেলোসিটি কমছে, কমতে কমতে কোথায় চলে এলাম, কোথায় চলে এলাম হচ্ছে আমি রাইট এক্সট্রিমে। এইগুলো সব হচ্ছে, এটা টি বাই ফোর, এটা টি বাই টু, এটা থ্রি টি বাই ফোর, এটা হচ্ছে টি। ক্লিয়ার? তাহলে দেখো ডিসপ্লেসমেন্ট কি হচ্ছে, ধীরে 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 বাড়ছে আর ভেলোসিটি ধীরে ধীরে কমছে। তাই না দেখো একজন বাড়ছে আরেকজন কমছে, কিন্তু দুজনে মিলে কি হয়ে যাচ্ছে, কনস্ট্যান্ট থাকছে। তারপরে যখন আমি আবার এক্সট্রিম পয়েন্ট থেকে আমি ফিরে আসছি, কোথায় আসছি, মিন পয়েন্টে, সেই সময় দেখো যে ডিসপ্লেসমেন্টটা যেহেতু কমছে, ঠিক ডিসপ্লেসমেন্টটা কমার জন্য পোটেনশিয়াল এনার্জি কমছে, কিন্তু দেখো ভেলোসিটি যেহেতু বাড়ছে, কেন? তার কারণ অ্যাক্সেলারেশনের জন্য ও মিন পয়েন্টের দিকে আসছে, তাই ভেলোসিটি ধীরে ধীরে বাড়ছে। তাহলে দেখো ভেলোসিটিটা বাড়ছে, তাহলে দেখো একজন কমছে একজন বাড়ছে, আবার ঠিক পরে আরেকজন কমছে, এখন ও বাড়ছে, দুজনে মিলে এমন তালমিল রেখেছে যেন টোটাল এনার্জিটা সবসময় যেন সেম থাকে, ঠিক আছে। ওর ডিভিশনটা আলাদা হচ্ছে, কখন পোটেনশিয়াল এনার্জি বাড়ছে তখন কাইনেটিক এনার্জি কমছে, দুটো একসাথে বাড়ছে না, দুটো একসাথে কমছে না, ঠিক আছে। তাহলে রিলেশনটা দেখো কি মজার, যে পোটেনশিয়াল এনার্জিটা বাড়ছে কাইনেটিকটা কমছে, আবার পোটেনশিয়াল এনার্জি কমছে কাইনেটিকটা বাড়ছে। এইভাবে দুজনে এমনভাবে ম্যানেজ করেছে যেন টোটাল এনার্জি সবসময় কনস্ট্যান্ট থাকে, আর টোটাল এনার্জিটা কারোর উপর ডিপেন্ড করে না, না টাইমের উপর ডিপেন্ড করে, না ডিসপ্লেসমেন্টের উপর ডিপেন্ড করে, না ভেলোসিটির উপর, না অ্যাক্সেলারেশনের উপরে, না রেস্টোরিং ফোর্সের উপরে, কারোর উপরে ডিপেন্ড করে না, একদম কনস্ট্যান্ট, ঠিক আছে। তাহলে একটা SHM যখন শুরু হবে সেই সময় তার এনার্জিটা কিন্তু টোটালটা পুরোটা ইয়ে হয়ে গেছে, কনস্ট্যান্ট হয়ে গেছে। এবার তার মধ্যে আমি কি পাচ্ছি, কখনো পাচ্ছি হচ্ছে ইয়েটা কিছুটা পোটেনশিয়াল এনার্জি বেশি, কখনো কাইনেটিক এনার্জি কম। ধরো potential energy kinetic energy double হয়ে গেছে, বা কাইনেটিক এনার্জি পোটেনশিয়াল এনার্জি 4 গুণ হয়ে গেছে, কিন্তু টোটালটা মিলিয়ে যে টোটাল এনার্জিটা সেইটা কিন্তু আনচেঞ্জ থাকবে। এটাই হচ্ছে কিন্তু main point of energy of SHM, এটা হচ্ছে কিন্তু মেন ফান্ডা। এটা ক্লিয়ার হয়ে গেল, ব্যাস তোমাকে আর ভাবতে হবে না। তারপরে দেখো কি frequency of oscillation of energy of SHM, ঠিক আছে। নর্মালি আমরা কি দেখলাম যে ডিসপ্লেসমেন্টের কি গ্রাফ হয়, x equal to a sine omega t, তার গ্রাফ কিরকম চলো এঁকে দেখি।
এরকম করে আসে। কার গ্রাফ? ডিসপ্লেসমেন্টের গ্রাফ। এবারে যদি বলি পোটেনশিয়াল এনার্জি, পোটেনশিয়াল এনার্জি গ্রাফটা কিরকম আসে দেখো, সেম ভাবে নিলে পোটেনশিয়াল, দেখো পোটেনশিয়াল এনার্জি ডিসপ্লেসমেন্ট যখন বাড়ছে তখন পোটেনশিয়াল এনার্জির কি হচ্ছে, পোটেনশিয়াল এনার্জি বাড়ছে, ঠিক আছে, তারপরে কমছে কমছে, এর যখন নিচে নামছে এ তখন উপরে উঠছে, কেন? ডিসপ্লেসমেন্টটা নিচের দিকে বাড়ছে, নেগেটিভ দিকে বাড়ছে, বাট বাড়ছে তো, তাই পোটেনশিয়াল এনার্জিও বাড়ছে। পেয়ে গেলে। এবারে দেখো এইখানে টাইম পিরিয়ড যতটা ছিল এটা হচ্ছে এতটা টাইম পিরিয়ড, ঠিক আছে, কারণ এই পুরো গ্রাফটা একটা কমপ্লিট অসিলেশন করতে কতটা সময় লাগছে এইটা। ঠিক পরেরটাও দেখো, আর একটা কমপ্লিট অসিলেশন করতে সময় কত লাগছে টি। কিন্তু এই ক্ষেত্রে এনার্জি গ্রাফের ক্ষেত্রে এখানে দেখো মজাটা, এখানে একটা কমপ্লিট অসিলেশন মানে এইটা, কারণ এটাই রিপিটেটিং ইউনিট, এটাই বারবার রিপিট করবে। আর এখানে টাইম পিরিয়ডটা কত লাগছে, ওটা যদি টি হয় এটা হচ্ছে টি বাই টু, ঠিক, ওটা টি হলে এটা টি বাই টু, এটা যদি ওমেগা হয় এটার কত হবে? চলো এইভাবে ব্যাপারটাকে বুঝি। X equal to A sine omega t, তাহলে এখানে অ্যাঙ্গুলার ভেলোসিটি কত বা অ্যাঙ্গুলার ফ্রিকোয়েন্সি কত? ওমেগা। কিন্তু এখানে টাইম পিরিয়ডটা কত? এখানে টাইম পিরিয়ডটা টি বাই টু, তাহলে এখানে ওমেগা কি হবে? নতুন ওমেগা, নতুন ওমেগা লিখবো টু পাই বাই নতুন টাইম পিরিয়ড। নতুন টাইম পিরিয়ডটা কত? কার জন্য এটা? এটা এনার্জির জন্য করছি, আর এটা কার জন্য করেছিলাম? ডিসপ্লেসমেন্টের জন্য। নতুন টাইম পিরিয়ড কত? হাফ। তাহলে কি হচ্ছে এটা? তাহলে এটা হয়ে যাচ্ছে 2 into 2 pi by T, মানে 2 পাই বাই টি মানে কি ছিল? ওমেগা। তাহলে এখন যে ওমেগা, কার এনার্জির যে ওমেগা, সেটা এর ওমেগার ডাবল। কেন? কারণ টাইম পিরিয়ডটা হাফ। ঠিক আছে, তুমি যদি এইভাবে কনসেপচুয়ালি না দেখে তুমি যদি ম্যাথমেটিক্যালিও দেখো তাহলেও হবে। দেখো আমরা কি জানি, x equal to S sine omega t, খুব ভালো কথা। তাহলে পোটেনশিয়াল এনার্জি কি হচ্ছে? Half m omega square x square, x square মানে কি লিখতে পারি? A square sine square omega t. Okay okay, হাফটা লিখলাম, এম ওমেগা স্কোয়ার লিখলাম, এ স্কোয়ার লিখলাম, সাইন স্কোয়ার ওমেগা টি। একটা কাজ করি, এটাকে আমি একটা 1/2 লিখে 2 সাইন স্কোয়ার ওমেগা টি, আচ্ছা সেটা দরকার নেই, ঠিক আছে, দরকার রয়েছে, 2 sine square omega t, এইভাবে করি, তাহলে এটা কি হয়ে যায়? এটা 1/4 হয়ে যায় m omega square a square 2 sine square omega t লিখতে পারি 1 মাইনাস cos 2 omega t, কারণ আমরা জানি 1 মাইনাস cos 2 theta মানে 2 সাইন স্কোয়ার থিটা। তাহলে সেই লজিকে ফেললে কি আসছে? 1 minus cos 2 omega t। তাহলে এবারে এটাকে লেখো 1/4 m omega square a square minus 1/4 m omega square a square cos 2 omega t। দেখো এটা তো একটা কনস্ট্যান্ট নাম্বার, কি এটা তো একটা কনস্ট্যান্ট নাম্বার, কিন্তু এটা তো একটা ফাংশন। তাহলে আমি কাকে নেবো? একে নেবো না একে নেবো? অবভিয়াসলি একে নেবো। আর এর ক্ষেত্রে আমার ওমেগার ভ্যালু কত আসছে? ওমেগা মানে কি? টি এর সঙ্গে যেটা লেগে আছে সেটাই ওমেগা। দেখো এখানে তাহলে কত আসছে? ওমেগা 2 ওমেগা আসছে। তুমি ওখান থেকেও পেলেও কি পাচ্ছ? 2 ওমেগা, এখান থেকেও কি পাচ্ছ? 2 ওমেগা। তাহলে ওমেগা যদি ডাবল হয় ফ্রিকোয়েন্সি কত গুণ হবে? ফ্রিকোয়েন্সিও ডাবল হবে, কারণ আমরা কি জানি omega equal to 2 pi f। তাহলে যেহেতু ওমেগা আর ফ্রিকোয়েন্সি ডিরেক্টলি প্রপোর্শনাল, ওমেগা যদি ডাবল হয় ফ্রিকোয়েন্সিও ডাবল হবে, ঠিক আছে? তাহলে যাই ফ্রিকোয়েন্সি হোক না কেন আমাদের এসএইচএমটার, ঠিক আছে, অসিলেশনটার, তার থেকে ডাবল ফ্রিকোয়েন্সি হবে কার? এনার্জির। কারণ এ কি হচ্ছে, এ যতক্ষণে একটা কমপ্লিট অসিলেশন করছে এনার্জি কিন্তু দুবার অসিলেশন কমপ্লিট করে ফেলেছে, তাই জন্য টাইম পিরিয়ডটা হাফ আর ফ্রিকোয়েন্সিটা ডাবল, এটা যেন মনে থাকে, ঠিক আছে? যাক, এনার্জির SHM এর এনার্জি সম্বন্ধে আর তেমন বিশেষ কিছু কথাবার্তা নেই, যা কথাবার্তা ছিল মোটামুটি এই ভিডিওটার মধ্যে কমপ্লিট করে দিলাম, যাতে অ্যাটলিস্ট তোমাদের পরীক্ষার জন্য কমপ্লিট সাপোর্ট দেওয়া যায়। এই পুরো জিনিসটাকে তুমি যদি করে যাও, তোমার না বই পড়তে লাগবে না অন্য কোনো ভিডিও দেখতে লাগবে, ট্রাস্ট মি অন this, ঠিক আছে? এখানে যতটা ডিটেলসে বলেছি আমার মনে হয় না সেই জিনিসগুলো অতটা ডিটেলসে কোথাও অ্যাভেলেবেল রয়েছে, অ্যাটলিস্ট bangla ল্যাঙ্গুয়েজে আমার মনে হয় না, ঠিক আছে? তো চ্যানেলটা যদি তোমাদের আমার যদি কাজ যদি ভালো লেগে থাকে, তোমার আমার পড়ানো যদি ভালো লেগে থাকে, তোমার আমার ডেডিকেশন যদি ভালো লেগে থাকে, যাই ভালো লাগুক না কেন, তোমার যদি আমাকে ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আমার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ keep aiming, keep studying. তাই ততক্ষণের জন্য আমি বলছি বাই বাই।